ফাইনালি বন্ধুরা, ইন্ডিয়ান আর্মির তরফ থেকে কলকাতা জেডআরওর প্রত্যেকটি আর্মি রিক্রুটমেন্ট অফিসের CE result, common entrance examination যারা দিয়েছিলে এবং যারা শর্টলিস্টেড হয়েছে তাদের রেজাল্ট কিন্তু তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করতে পারবে। বলতে না বলতেই তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের রেজাল্ট আপলোড করে দেওয়া হয়েছে। কিভাবে তুমি রেজাল্ট চেক করবে A to Z update দেবো। তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে দিচ্ছি প্রচুর পরিমাণে ক্যান্ডিডেট শর্টলিস্ট হয়েছে, প্রত্যেকটি আপডেট তোমাদেরকে ডিটেলস দিয়ে দেবো কোন এআরও থেকে কতজন পাস করেছে। ওকে, তো প্রথমত তোমরা কি করো, তোমরা তোমাদের রেজাল্ট চেক করে নাও এবং যারা পাস করেছো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে, কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানিয়ে দাও যে তুমি পাস করেছো না ফেল করেছো। ওকে, তো এখানে দেখো তোমাদেরকে প্রথমত বলে দিচ্ছি আমি যে প্রথমত তুমি জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। প্রত্যেকটি পিডিএফ আমাদের টেলিগ্রামে দিয়ে দিয়েছি, টেলিগ্রামে তোমরা জয়েন হতে পারো। সেখানে কিন্তু এআরও ব্যারাকপুর, বহরমপুর, শিলিগুড়ি, তার সঙ্গে সঙ্গে কলকাতা আর্মি রিক্রুটমেন্ট অফিসের পিডিএফগুলো তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো অফিসিয়াল ওয়েবসাইট থেকেও তোমরা কিন্তু প্রত্যেকটি পিডিএফ ডাউনলোড করতে পারো। তো সরাসরি তোমরা চলে আসবে জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে সিই যে রেজাল্ট অপশান দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লিক করবে। যখনই তোমরা ক্লিক করবে আরও একটি পেজ তোমাদের কাছে খুলে চলে আসবে। তোমাদের সার্ভার কিন্তু জ্যাম রয়েছে, যেহেতু তোমাদের রেজাল্ট আজকে আশা করছি প্রত্যেকটি জেডারোর রেজাল্ট পাবলিশ করে দেওয়া হবে, তো তোমাদের সার্ভার প্রবলেম চলছে, এই জন্য তোমরা কিন্তু তোমাদের পিডিএফ ডাউনলোড নাও করতে পারো। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ। তো টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সেখানে আমি যতটা পারছি তোমাদেরকে আমি প্রোভাইড করে দিচ্ছি তোমাদের প্রত্যেকটি আর্মি রিক্রুটমেন্ট অফিসের পিডিএফগুলো। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, তোমরা যখনই সিই রেজাল্ট অপশানে ক্লিক করবে এরকমভাবে তোমাদের কিন্তু রেজাল্ট চলে এসেছে। তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ আজকে 29 তারিখ, 29 তারিখ তোমরা দেখতে পাচ্ছ জেডআরও কলকাতার রেজাল্ট পাবলিশ হয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে 29 তারিখ ZRO Kolkata, ZRO Kolkata, ZRO Kolkata, অর্থাৎ আমাদের জেডআরও কলকাতার আন্ডারে তোমরা জানো যে উড়িষ্যা, সিক্কিম এবং ওয়েস্ট বেঙ্গল রয়েছে। তো এখান থেকে তুমি সরাসরি ডাউনলোড করে নেবে। ধরে নাও তুমি example Siliguri army recruitment office থেকে বিলং করছো, তো এই পিডিএফটা ডাউনলোড করে নেবে। যদি তুমি কলকাতা, এটা সম্বলপুর পিডিএফ, তুমি যদি কলকাতা আর্মি রিক্রুটমেন্ট অফিস থেকে বিলং করছো এই পিডিএফটা ডাউনলোড করে নেবে। তুমি যদি গোপালপুর থেকে, এটা উড়িষ্যায় পড়ছে, কটক উড়িষ্যায় পড়ছে, তুমি যদি বহরমপুর থেকে বিলং করো তাহলে এখান থেকে তুমি কিন্তু বহরমপুরের পিডিএফটা ডাউনলোড করে নেবে। তুমি যদি ব্যারাকপুর থেকে বিলং করো তাহলে এখানে সরাসরি তুমি কিন্তু ব্যারাকপুরের পিডিএফটা ডাউনলোড করে নেবে। তো যখনই তুমি পিডিএফ ডাউনলোড করবে, পিডিএফ ডাউনলোড করার পরে বন্ধুরা তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমি পিডিএফ তোমাদেরকে একটা দেখাচ্ছি। এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো আর্মি রিক্রুটমেন্ট অফিস বহরমপুরের পিডিএফ। তো তুমি সরাসরি কী করবে, তুমি এখানে যে সার্চ অপশান দেখতে পাচ্ছ এই সার্চ অপশানে তুমি তোমার রোল নাম্বার সার্চ করবে। শুধুমাত্র লাস্টের যে ছয় ডিজিট তোমরা নাম্বার দেখতে পাচ্ছ এটা সার্চ করলেই কিন্তু তোমাদের কাছে চলে আসবে। ওকে, তো এখানে তুমি সার্চ করে কিন্তু পিডিএফ, অর্থাৎ পিডিএফ থেকে তুমি কিন্তু সরাসরি শর্টলিস্টেড হয়েছে কি হয়নি সেটা কিন্তু মিলাতে পারবে। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে যে বহরমপুর আর্মি রিক্রুটমেন্ট অফিস থেকে কতজন শর্টলিস্টেড হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ একটি পেজ 2, কতজন নিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি বহরমপুর থেকে।
প্রত্যেকটি পেজে বন্ধুরা 120 জন করে রয়েছে। তো এখানে অগ্নিবীর জেনারেল ডিউটির কতটি ক্যান্ডিডেট রয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ প্রায় 25টি পেজ কিন্তু রয়েছে অগ্নিবীর জেনারেল ডিউটির। ওকে, তাহলে 2500 এবং 25 ইন্টু 20, অর্থাৎ তোমাদেরকে প্রত্যেকটি পেজে 20 জন করে, অর্থাৎ 120 জন করে রয়েছে। তো এখানে যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু তোমাদের 10 4 অর্থাৎ 400, অর্থাৎ 2900 ক্যান্ডিডেট শর্টলিস্টেড হয়েছে। ওকে, 2900 ক্যান্ডিডেট কিন্তু শর্টলিস্টেড হয়েছে এআরও তোমাদের বহরমপুর থেকে, যারা অগ্নিবীর জেনারেল ডিউটিতে শর্টলিস্টেড হয়েছে 2900 ক্যান্ডিডেট কিন্তু পাস করানো হয়েছে। এর আগের বছর 3000 3200 প্লাস ক্যান্ডিডেট পাস করানো হয়েছিল, এবার একটু কম পাস করানো হয়েছে, 2900 প্লাস ক্যান্ডিডেট তোমাদের পাস করানো হয়েছে। টেকনিক্যাল থেকে তোমরা দেখতে পাচ্ছ। তার সঙ্গে সঙ্গে এখানে তোমরা অফিস অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ ক্লার্কের তোমরা দেখতে পেয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে ট্রেডম্যান 10 পাস দেখতে পেয়ে যাবে, ট্রেডম্যান 10 পাসে অনেক নেওয়া হয়েছে। তার সঙ্গে সঙ্গে ট্রেডম্যান 8 পাস দেখতে পেয়ে যাবে। তো এরকমভাবে তোমরা কিন্তু এখান থেকে সরাসরি এখানে তোমরা নার্সিং অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছ, নার্সিং অ্যাসিস্ট্যান্টের কতজন পাস করেছে এখান থেকে সরাসরি তোমরা চেক করতে পারবে। আর এখান থেকে সিপাহী ফার্মা তোমরা দেখতে পাচ্ছ, সিপাহী ফার্মা থেকে 4 জন এখানে পাস করেছে। তো এরকমভাবে তোমরা কিন্তু সরাসরি রেজাল্ট মেলাতে পারবে। আরও অন্যান্য আপডেট তোমরা কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে। ধন্যবাদ।